রাশিয়ার ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র থেকে বাঁচার আকুতি একদল বাংলাদেশের। লাখ টাকা বেতনে দেশটির সেনাবাহিনীর পরিচ্ছন্নতা কর্মী ও বাবুর্চির কাজের প্রলোভনে রাশিয়ায় পাঠানো হয় শতাধিক বাংলাদেশিকে, যারা বাধ্য হয়েছেন ইউক্রেন যুদ্ধে অংশ নিতে। সম্রাট হোসেনের রিপোর্ট, ছবি তুলেছেন জাহাঙ্গীর আলম রতন।
কোন জায়গায় ডিউটি দিব না দিব জানি না, যুদ্ধের ময়দানে দিব না যুদ্ধের সামনে দিব না কই দিব কিচ্ছু জানি না।
সেনা ক্যাম্পে কাজ মিলবে বাবুর্চি অথবা পরিচ্ছন্নতা কর্মীর, এমন আশায় তিন মাস আগে এই বাংলাদেশিরা পাড়ি জমিয়েছিলেন রাশিয়ায়। তাদের ঠিকানা এখন যুদ্ধের ময়দান।
কালকে রাত্রে খানা খাইছি, সকালে কোনো নাস্তা নাই, হানি নাই, কোটা হানি খেতে পারি না।
আঙ্গের উদ্ধার কারণে এত উদ্ধার করে লই যান আঙ্গর, আমরা থাকতাম না এগুলো, আঙ্গ মিটে গেছে।
ইউক্রেন যুদ্ধে অংশ নেয়া লক্ষ্মীপুরের সাজ্জাদের মায়ের আহাজারি তাই থামছেই না।
আমরা রাখলে আইতাম।
সাজ্জাদের মতো এভাবেই প্রতারিত হয়েছেন জেলার বহু মানুষ।
মা ব্যাগে নাড়া দিয়েছে গো মা, আগে বাবা রে,
আনার কোনো উপায় নেই। এরা যে এগ্রিমেন্টে সাইন করছে, এগ্রিমেন্টে এক বছর হলো।
ট্রেনিংয়ে নেয় তখন থেকে এরা চিৎকার শুরু করছে। তখন থেকে আমরা বলছি বারবার যে এদেরকে নিয়ে আসো, কত টাকা দিতে হবে আপনাদেরকে।
যুদ্ধে যাইতে রাজি হোস এখানে খাবার খা, আমি কাজে পাঠাই।
কি হচ্ছে রাশিয়ায়, এমন প্রশ্নের উত্তর খুঁজতে কথা হয় দেশটি থেকে পালিয়ে আসা নরসিংদীর আকরাম হোসেনের সাথে।
তারপরে আমি বললাম না ভাই, যুদ্ধে যদি যাইতে রাজি না হোস তাইলে আমার আর কল দিবি না, আর যদি রাজি হই আবার আইসা আবার বংশং করস তাইলে হয় আমি তোরে গুলি করে মেরে ফেলবো, নয় তো কমান্ডার রে বলবো গুলি করে মেরে ফেলবো।
ভুক্তভোগীদের তথ্যের ভিত্তিতে অনুসন্ধানের নামে চ্যানেল টোয়েন্টি ফোর। জানা যায় কেউ উমরা ভিসায় সৌদি আরব হয়ে গিয়েছেন রাশিয়ায়, কেউ বা সরাসরি বিজনেস ভিসায়। অনেক খোঁজাখুঁজির পর তাদের পাঠিয়েছে এমন একটি রিক্রুটিং এজেন্সির সন্ধান মেলে, নাম এসপি গ্লোবাল রিসোর্স, ঠিকানা রাজধানীর বাড্ডা। তবে সেখানে গিয়ে পাওয়া যায়নি কাউকেই। এরপর আল সৌরভ ওভারসিজ নামে আরেক রিক্রুটিং এজেন্সির খোঁজ পাওয়া যায়। সেই প্রতিষ্ঠানের নিজের নামে কোনো চাহিদাপত্র না থাকলেও কার্যালয়ে দেদারসে চলছে জনশক্তি রপ্তানির প্রস্তুতি।
আমি বললাম যে ওই আমাদের ওনাদের ট্রেনিং সেন্টার নাই গার্মেন্টসের, ওই ট্রেনিং সেন্টারে আমাদের ট্রেনিং সেন্টারের সাথে ওনারা অ্যাড হয়ে আমাদের লোকগুলো আমরা কালেকশন করে দিছি।
বিএমইটির নাকের ডগাতেই এমন সব ভয়াবহ অনিয়ম হলেও নিশ্চুপ প্রতিষ্ঠানটি। রাশিয়ায় মানব পাচারের অভিযোগে একটি মামলা হয়েছে রাজধানীর বনানী থানায়। পুলিশ বলছে দ্রুতই এই চক্রের মূল হোতাদের আনা হবে আইনের আওতায়।
একটা প্রচুর সংখ্যক লোকই এই পাইপলাইনে আছে এবং আমরা তদন্তের মাধ্যমে এই গ্রুপটাকে, যারা দেশ এবং আন্তর্জাতিক চক্রের সাথে জড়িত, আমরা তাদেরকে আইনের আওতায় আনতে পারবো।
ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া মানব পাচার চক্রের শিকার বাংলাদেশিদের বিষয়ে পদক্ষেপ নেওয়ার দাবি সরকারের।
তাদেরকে রাশিয়ার নাগরিকত্ব দিয়ে দেবে যদি তারা যুদ্ধ করে। এমন যদি হয় যে সে ইতিমধ্যে নাগরিকত্ব নিয়েছে এবং সেখানে আছে, যুদ্ধ করতেছে রাশিয়ার হয়ে, রাশিয়া তো তখন তার তাকে ফেরত নাও দিতে পারে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে তাদের এক্সাক্ট অবস্থান এবং সবকিছু লিগালি পাসপোর্ট নাম্বার সহ পেলে তারপরে আমরা হয়তো চেষ্টা করতে পারি।
বিএমইটির তথ্য বলছে, গেল বছর কাজের খোঁজে রাশিয়ায় গেছেন এক হাজারের বেশি বাংলাদেশি। পরিবার কোনো অভিযোগ না দায়ের করায় এখানকার আইন শৃঙ্খলা বাহিনী কিছুই জানেন না। সবশেষ এসব মানুষ বাধ্য হয়ে সেই যুদ্ধক্ষেত্রে জড়িয়ে কেউ আহত হচ্ছেন, কেউ বা নিহত হচ্ছেন। Samrat Hossain, channel twenty four, Lakshmipur.